Welcome back to our channel Priyodarshini's ব্লগে তোমাদের অনেক অনেক welcome জানাই। তো আজকে দেখো আমি একটা ব্লগ শেয়ার করছি, সেটা হচ্ছে Saraswati puja স্পেশাল ব্লগ। তো ফার্স্টেই দেখো আমি আমার ইনস্টিটিউশনে চলে গিয়েছি, যেখানে আমি জব করি আর কি, সেখানে। তো এটা হচ্ছে সরস্বতী পুজোর আগের দিনকে ঠাকুর চলে এসেছে, আর সাথে হচ্ছে এখানে রঙ্গোলি দিয়ে আলপনা করা হচ্ছে। সমস্ত স্টুডেন্টরা আর কি সাজাচ্ছে। এখানে রঙ্গোলি চলছে, আর এই সাইডে পুরো মানে রুমগুলো আর করিডোরটা পুরোটাই সাজানো হচ্ছে বেলুনস দিয়ে আর কাগজ দিয়ে, রঙিন কাগজ দিয়ে সাজানো হচ্ছে। তো সবটাই তোমাদের শেয়ার করছি, আর চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো দেখো ফ্রেন্ডস, এখানে আমি সকাল সকাল চলে এসেছিলাম। এসে এরকম ঠাকুরের কাজ করব বলে এই সালোয়ার কামিজটা পরেছি। আর এখনো শাড়ি পরিনি, শাড়িটা পরে পরবো, মানে পুজোটা হয়ে যাক তারপরে। তো এখন একদম সকাল, তাই জন্য টাইমও পাইনি আমি। তো সালোয়ার কামিজ পরি ঠাকুরের কাজ করছি, মানে চন্দন বাটছি। আর এই পাশে দেখো ফল কাটছে আমাদেরই কলিগ। তো সব একসাথে কিছুটা কাজ গুছিয়ে নিলাম সবাই মিলে, ঠাকুরের পুজোর জন্য আর কি জোগাড় করে নিলাম। আর এইখানে দেখো স্টুডেন্টরা, কিছু স্টুডেন্ট চলে এসেছে। তো ওরা এসে একটু ডেকোরেশনগুলো দেখে নিচ্ছিল, যে আগের দিন যে ডেকোরেশন করা হয়েছে সেগুলো ঠিকঠাক আছে কিনা বা কোনো বেলুনস খুলে গেছে কিনা, সেগুলো আর কি দেখে নিচ্ছিল। আর এদিকে হচ্ছে তারপরে আমি নেক্সট কাজ করছিলাম হচ্ছে ঠাকুরের প্রদীপ, মানে যেটা পঞ্চপ্রদীপ হয়, তো সেই প্রদীপটা গুছিয়ে নিচ্ছিলাম। তো এরপরে দেখো আমাদের মাতৃ প্রতিমাকে, মানে মা সরস্বতীকে কতটা সুন্দর এখানে আনা হয়েছে। খুব সুন্দর, প্রত্যেক বছর ঠাকুরের মুখটাই খুব সুন্দর থাকে। তো এরপরে করে নিচ্ছিলাম হচ্ছে তেল দিয়ে দিচ্ছিলাম প্রদীপে। তো তেল দেওয়ার পর এরপরে মিষ্টিগুলো একটু গুছিয়ে নিচ্ছিলাম বা ফল প্রসাদগুলো সব গুছিয়ে রাখছিলাম ঠাকুরের সামনে। এরপরই ঠাকুর মশাই চলে আসবেন 10:30টার সময় আর কি। তো সেই কারণের জন্য আমরা একটু তাড়াতাড়ি করেই কাজগুলো সেরে নিচ্ছিলাম, দেখতেই পাচ্ছ তোমরা। আর খুব মজাও হচ্ছিল, মানে সবাই মিলে একসাথে ঠাকুরের কাজ করছি সরস্বতী পুজো ইনস্টিটিউশনের, মানে খুব দারুণ মজা হচ্ছিল। আর এরপরে দেখো এই ডাবের মধ্যে স্বস্তিক চিহ্ন এঁকে নিলাম সিঁদুর গোলা দিয়ে আর কি। তো সেটাও কমপ্লিট হয়ে গেছে। তো এখন স্টুডেন্টরা গিয়ে এরকম ঘটের মধ্যে গিয়ে এই ডাবটা রেখে আসবে। তো এরপর দেখো পুজো অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো দেখো ফ্রেন্ডস, ঠাকুরমশাই পুজো স্টার্ট করে দিয়েছে, আর এদিকে সব স্টুডেন্টরা আমাদের চলে এসেছে। তো এখন সবাই মিলে আর কি অঞ্জলি দেবে, তাই জন্য ওরা সবাই সামনে এসে বসেছে, যারা যারা অঞ্জলি দেবে। আর যারা অঞ্জলি দেবে না তারা পিছনে দাঁড়িয়ে রয়েছে। তো সবাই তো একসাথে আর কি হয়নি মানে জায়গাতে, তো কিছু স্টুডেন্ট বাইরে দাঁড়িয়েছিল আর কিছু স্টুডেন্ট আর কি যতটা বসার জায়গা ছিল তার মধ্যে বসেছে। তো এখন আমাদের পুজো চলছে।
দেখো ফ্রেন্ডস, এটা আমি বাড়িতে গিয়ে আবার চেঞ্জ করে আসলাম। তো সালোয়ার কামিজটা চেঞ্জ করে এই শাড়িটা পরলাম। এটা হচ্ছে সরস্বতী পুজোর আমার ফাইনাল লুকস। তো কেমন লাগছে তোমরা অবশ্যই জানি। তো এরপর চলে এলাম আবার ইনস্টিটিউশনে। পরে পুজো কমপ্লিট করে এবার সবাই প্রসাদ খেতে বসে গেছে বাচ্চারা, মানে স্টুডেন্টরা। তো এখানে আজকে আমাদের খাইয়েছে হচ্ছে লুচি, মানে কড়াইশুটির কচুরি, আর তার সাথে হচ্ছে ছোলার ডাল, আর সাথে হচ্ছে ফল প্রসাদ তো থাকেই, আর তার সাথে হচ্ছে নলিন গুড়ের রসগোল্লা। তো এটা হচ্ছে ফার্স্ট ব্যাচ বসে গেছে, ছোট ছোট স্টুডেন্টরা সব, এরা 9-10-এর স্টুডেন্ট, সবাই একসাথে বসেছে। আর এখানে স্যারও বসেছেন, দেখছেন আর কি সবাই ঠিকঠাক মানে খাওয়া দাওয়া করছে নাকি। তো আর এগুলো হচ্ছে সব 12-এর স্টুডেন্ট। তো এরপর দেখো আমরাও মানে খেতে বসে পড়বো, তো তার জন্য এই রুমটাতে চলে এলাম। এখানেও খাবারের অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। তো এই দেখো সব স্টুডেন্ট, এরা সব 11-এর স্টুডেন্ট। তো এই যে সৃজিলা, পৌলমী, তো এরা সবাই বসে গেছে। তো এখন হচ্ছে আমিও খেতে বসে পড়বো। এরা হচ্ছে ক্লাস 9-এর স্টুডেন্ট, শুভশ্রী, সূর্য ওরা। তো দেখো আজকের অনুষ্ঠানটা খুবই ভালো লাগবে তোমাদের। এই দেখো আরেকটা স্টুডেন্ট আমাদের বসে গেছে, আর কিছু স্টুডেন্টস খাবার সার্ভও করছে, যারা সব 11-12-এরই স্টুডেন্ট এরা। তো ফাইনালি এখন আমি খেতে বসে পড়লাম, কারণ সকাল থেকে সবাই উপোস ছিল, আমিও উপোস ছিলাম। তো অঞ্জলি দিয়ে আমিও খেতে বসে পড়লাম। এই যে লুচি ছোলার ডাল খাচ্ছি। তো তারপরে বসে গেলেন স্যাররা স্টুডেন্টদের সাথে। তো তারপর দেখো খেয়ে দিয়ে চলে এলাম বাড়িতে।
এই দেখো আমার মাম্মাকে আমি সরস্বতী ঠাকুর সাজিয়ে দিচ্ছি, লিটিল সরস্বতী, তাই না মাম্মা?
তো বাড়িতে আসার পর এই দেখো মেয়েকে রেডি করছি, মেয়েকে লেহেঙ্গা পরালাম, কারণ একদম ছোট ও, মানে 2.5 বছর বয়স, শাড়ি পরলে ঠিক ম্যানেজ করতে পারবে না, তাই জন্য আমি ওকে লেহেঙ্গাটাই কিনে দিয়েছি, মানে কেনা হয়েছে ওর জন্য আর কি এবছরে।
হাই করে দাও, হাই করে দাও বলো। বলে আমি সরস্বতী ঠাকুর সাজছি, সাজছি বলো।
তো সেই জন্য লেহেঙ্গাটা ওকে পরিয়ে দিলাম। তো দেখো আমার লিটিল সরস্বতীকে আমি এখন টুকটুক করে আস্তে আস্তে সাজাবো। এই দেখো ফাইনালি আমার লিটিল সরস্বতী রেডি। কেমন লাগছে ওকে তোমরা কিন্তু অবশ্যই জানিও। ওই দেখো আবার লিপস্টিক পরেছে বলে আবার ঠোঁট এমন করে দেখাচ্ছে, দেখেছো? এই ফার্স্ট টাইম ও লিপস্টিক পরলো, মানে এখন অবধি ওর যা বয়স আছে মানে 2.5 বছর অবধি আমি ওকে কিছুই পরাইনি।
তো এখন সবে ওর 2.5 বছর হতে যাচ্ছে, তাই আমি ওকে পরালাম। তো এখন বাড়িতে আসার পর আর একটু শাড়িটাকে ঠিকঠাক করে নিলাম, এর সাথে একটু মানে গলায় একটু চেন পরলাম, আর সাথে হচ্ছে মাথায় একটা ফুল দিলাম। তো এইটুকু সাজুগুজু আবার একটু করে নিলাম বাড়িতে এসে। তো এবার মেয়েকে নিয়ে বেরিয়ে পড়বো একটু ঠাকুর দেখতে, আর সাথে আমার বরকেও নিয়ে যাব, মানে আমি আমার বর আর মেয়ে তিনজনে মিলে যাব ঠাকুর দেখতে। তার আগে যাব হচ্ছে কাকা শ্বশুরের বাড়িতে, মানে আমার এক কাকা শ্বশুরের বাড়িতে বড় করে সরস্বতী পুজো হয়, তো ওইখানে ফার্স্ট যেতে হবে। তো যাওয়ার আগে দেখো মেয়েকে একটুখানি ভিডিও করে নিচ্ছিলাম যে মাম্মা হেঁটে হেঁটে আসো তো টুকটুক করে, ও আবার টুকটুক করে আমার কথা মতো হেঁটে হেঁটে আসছে। তো এখন দেখো আমি আর আমার মেয়ে বেরিয়ে পড়লাম, মানে এবার ওপর থেকে আমরা নামছি আর আমার বর আমাদের ভিডিও করে দিচ্ছে। এই দেখো আমার ছোট্ট পুতুলটাকে নিয়ে আমি টুকটুক করে নামছি। আর সত্যি কথা বলতে কি, মেয়েকে নিজের হাতে এরকম ভাবে মানে হলুদ লেহেঙ্গা পরালাম, এই যে সাজিয়ে দিলাম, যতটাই হোক মানে এটা সাজাতে যে আমার এত ভালো লাগছিল মানে বলে বোঝাতে পারবো না তোমাদেরকে। এটা হয়তো প্রত্যেকটা মায়েরই স্বপ্ন যে তার মেয়েকে এরকম ভাবে সুন্দর করে সাজাবে। এরপরে এবার আমরা বাইকে করে চলে এলাম কাকা শ্বশুরের বাড়ির সামনে। তো তার আগে দেখো মেয়ে তো নেমেই আর কি আমাদের সাথে হাঁটবে না, টুকটুক করে একা একা হাঁটবে, তো একা একা হাঁটছে। তো এখানে একটা মণ্ডপ ছিল ঠাকুরের, মানে সরস্বতী পুজো হচ্ছে, যেহেতু এই বছরের পুজোটা একটু লেটে শুরু হয়েছে তাই জন্য তখন সবে পুরোহিত মশাই এসেছে এখানে এই মণ্ডপে। তো আমার মেয়েকে দেখো দুহাত জোর করে নমও করছে মানে মা সরস্বতীকে। আর এখানে সুন্দর করে আলপনা দিয়েছে, তার উপর দিয়ে টুকটুক করে হেঁটে বেড়াচ্ছে। আর একটু ওর ফটো ভিডিও এগুলো সব করে নিচ্ছিলাম আমি। আর এখানে ওর দুটো দিদি ভাই দাদা ভাই আছে, তাদের সাথে ও কিছুক্ষণ দাঁড়িয়ে একটু ফটোশুট করলো, তারপরে ওকে সবাই কোলে নিল। সেই ফটো তোমাদের পরে আমি শেয়ার করছি। তো ওদের সাথে কিছুক্ষণ টাইম স্পেন্ড করার পর তো এবার আমরা চলে যাচ্ছি কাকা শ্বশুরের বাড়িতে, মানে কাকা শ্বশুরের ফ্ল্যাটে। চলো ওখানে গিয়ে এবার তোমাদের দেখাচ্ছি মেয়েকে। এই দেখো ফাইনালি চলে এলাম। এবার দেখো সিঁড়িতে আমরা উঠছি, আর এখানে দেখো ও আর তর্স হয়েছে না যে ওর বাবা কোলে করে নিয়ে ওঠাবে, সে আর তর্স হয়েছে না, একা একাই সিঁড়ি দিয়ে উঠে পড়ছে। তো এই দেখো আমার দেওর, ওকে বলেছি যে রাই আসেনি, একটু ইয়ার্কি করে বলেছি, আর ও দেখো রেগে চলে যাচ্ছে ঘরে। তারপরে এই যে চলে এসেছি ভিতরে, আর যেই দেখেছে ওর ভাইজি এসেছে, মানে আমার দেওর দেখেছে, ব্যাস সাথে সাথে কোলে নিয়ে কি মজা নিয়ে এসে চেয়ারে বসিয়েছে। আর এখানে রাই তো ওর কাকাইদের দেখে খুব মজা পেয়ে গেছে, মানে সবকটা কাকাই, ওর ছোট কাকা হচ্ছে গোলু কাকা, বড় কাকা হচ্ছে রাজা কাকা, সম্রাট কাকাই, মানে যেই কাকার বাড়িতে ওর পুজো সেই সম্রাট কাকাই, তারপরে শিবম কাকা ওর আরেকটা কাকা, তারপরে এই যে রিয়া পিপি ওর, আর হচ্ছে ডল পিপি, সবার সাথে দেখেছো মেয়ে খুব আনন্দে রয়েছে আর কি। তো তারপর কাকি আমাদের ফল প্রসাদ দিল। তো এখানে দেখো বাচ্চারা খিচুড়ি আর তরকারি খাচ্ছে। আর আমি যেহেতু আমাদের অফিস থেকে খেয়ে এসেছি, তাই আমার পেটে একটুও জায়গা ছিল না, তাই কাকি আবার খিচুড়িটা দিয়ে দিল বাড়িতে, সবাই মিলে একসাথে খাওয়ার জন্য আর কি। তো তারপরে আমরা নিয়ে এলাম। তো আর এখানে আরেক কাকি শাশুড়ি খাবার সার্ভ করছে। তো এরপরে আমরা এখান থেকে বেরিয়ে এলাম। বেরিয়ে এবার একটু কাছাকাছি একটু ঠাকুর দেখবো আমরা তিনজনে, দেখে তারপর বাড়ি চলে যাবো, কারণ মেয়ের ঘুমের টাইম হয়ে গেছে, তখন 3:30 4টে মতো বাজে। তো মানে অনেকটাই ঘোরা হয়ে গেছে, তাই আমরা আবার বাড়ির দিকে রওনা দেবো। ঠাকুর দেখে, কয়েকটা ঠাকুর দেখে বাড়ি চলে আসবো। তো এটাই ছিল আজকের ব্লগ। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা একটা লাইক করে দিও।